Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, ঘুম থেকে উঠেই পুরো ঈশ্বরের নাম করে তারপর কিন্তু বিছানা থেকে নামবো। ঘুম থেকে উঠেই হন্তদন্ত হয়ে বিছানা থেকে কেউ নামবে না, কারণ তাতে শরীরের প্রচুর ক্ষতি হয়। ঘুম থেকে উঠে আগে ঠাকুরের নাম করে কিছুক্ষণ বসে গরম হাত, দু হাত ঘষে গরম করে চোখে মুখে একটু ভাপ দিয়ে নেবে। তারপর আস্তে আস্তে বিছানা থেকে নিচে পা দেবে, কারণ হন্তদন্ত হয়ে নামলে কিন্তু সারা রাত আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো রেস্টে থাকে। সকালবেলা যদি হন্তদন্ত হয়ে নামি, অনেক সময় কিন্তু শরীরে অনেক রকম সমস্যা হতে পারে, সেই জন্যে ধীরে সুস্থে নামবে। তো একদম বিছানা থেকে তো নেমে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে দেখো ফুল তুলতে চলে এসেছি। আর এখন বেশ কিছু জবা ফুল ফুটছে গাছে, ওই ভেতরের গাছগুলোই খুব বেশি যায় না। এদিকে যদি দেখি যে বেশ কিছু ফুল ফুটে গেছে, তাহলে আর ওই দিকের গাছগুলো আনতে যায় না। তো দেখো কি সুন্দর অনেকগুলো করে জবা ফুটছে। আর আমার সব ঠাকুরের চরণে কিন্তু আমি যেগুলো জবা ফুল যে ঠাকুরের দেওয়া যায় সেগুলো দিচ্ছি। তো এই দেখো কালারও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আর এই যে নীলকণ্ঠ ফুল তুলতে চলে এসেছি। এইভাবে কিন্তু সব ফুলগুলো একের পর এক তুলে নিচ্ছি। আর এখন বাড়িতে তো বেশ ফুল ফুটছে, সেই ফুলগুলো তুলে, আর অনেক রকমের ফুল ফোটে বাড়িতে, তো সব ফুল মোটামুটি তোলাই দেখো হয়ে গেছে। তারপরে চলে এসেছি ঠাকুরের বাসন মাজতে। আর আমার না ফুল এক গাদা তুলতে ভালো লাগে না, আমার ঠাকুরের যেটুকু লাগবে আমি সেই পরিমাণে ফুল তুলি। এক গাদা ফুল তুলে নিয়ে গিয়ে কি করব, আসনের মধ্যে ভর্তি করে দেওয়া, এটা আমার একদম পছন্দ নয়। আমাদের বাড়ি থেকে অনেকে ফুল নিয়েও যায়, তো সবার ঠাকুরের চরণে যদি একটু ফুলগুলো দেয় সেগুলো কিন্তু বেশি ভালো লাগে। দেখবে একই বাগিচায় অনেকগুলো ফুল ফোটে, সব ফুল কিন্তু ভগবানের পায়ে যায় না, অনেক ফুল গাছে শুকিয়ে যায়, আর আমরা কিছু ফুল ভগবানের পায়ে নিবেদন করি। তো এই যে সমস্ত বাসন টাসন মেজে ঠাকুরের কাছে নিয়ে গেছি, বাসি কাজ সব কমপ্লিট। চলে এসেছি কিচেনে। আজকে মাছের ডিমের মানে বড়া ভেজে নিচ্ছি, লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কাও দেখো তেল টেল দিয়ে সব নিয়ে নিয়েছি গরম গরম। এখন এটা আমি সকালবেলার খাবার হিসাবে খেয়ে নিচ্ছি। তারপরে যে দুপুরে রান্নার জন্যে ঝিঙে কেটে নিচ্ছি, আর মাছের ডিমগুলো আগেই কিন্তু ভেজে নিয়েছিলাম, সব একসাথেই ভেজে রেখেছি। তো এই যে ঝিঙে কিন্তু পিস পিস করে কেটে জলে দেবে না, ছাড়িয়ে ধুয়ে নিয়ে তারপরে জলে দেবে। জিরে ফোড়ন দিলাম, দিয়ে এখানে কাঁচা লঙ্কা, আলু আর ঝিঙে কেটে সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, স্বাদ অনুসারে লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। দিয়ে এটাকে আবারও একটু কষিয়ে নিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিতে হবে, কারণ ঝিঙের কিন্তু নিজস্ব জল আছে, সেই জল যখন বেরোবে তখন অত্যধিক জল হয়ে যাবে, সেই জন্য কম জল দিয়ে বার করে নিলাম। আর এই দেখো এগুলো কী শাক বলো তো? এগুলো হচ্ছে পাট শাক। পাট শাক কিন্তু এইভাবে কাটতে হয়, মাঝখানে শিরাটা ছিঁড়ে নিতে হয়, নিয়ে এই যে পাতা এইভাবে ছিঁড়ে ফেলতে হয়, তাহলে কিন্তু সেদ্ধও হয়ে যায় আর এই শিরা কিন্তু খেতে নেই। সেই জন্য এই দেখো আরও একটা দেখিয়ে দিলাম। তো এইভাবে পাট শাক কিন্তু ছিঁড়ে নিতে হয়, বটি বা কাঁচি কিছুর প্রয়োজন হয় না, হাত দিয়েই পাট শাক কিন্তু কাটা যায়। তো এইভাবে সব শাকগুলো কেটে নিলাম। এদিকে দেখো ঝিঙের মধ্যে এবার আমি মাছের ডিমটাও অ্যাড করে দিয়েছি। তো এইভাবে ঝিঙেটা রান্না করলাম। এবার আমি পাট শাক রান্না করব। শুকনো লঙ্কা, রাঁধুনি রসুন ফোড়ন দিলাম, দিয়ে পাট শাকগুলো এবার দিয়ে দেব। দিয়ে খুব ভালো, এর মধ্যে লঙ্কাও দিয়েছি, দিয়ে এর মধ্যে লবণ হলুদ দিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। সিমে আছে, খুব বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে কিন্তু একদম নালা নালা টাইপের হয়ে যাবে। একটু অল্প ফুটিয়ে নামিয়ে দিলেই কিন্তু পাট শাক রান্না রেডি। পাট শাক খাওয়া কিন্তু খুবই ভালো স্বাস্থ্যের জন্যে, তো সেই জন্যে সব রকম শাকসবজি একটু চেষ্টা করি। তো রান্নাবান্না পুরো সব কমপ্লিট হয়ে গেছে। সোনাকে নিয়ে বেরিয়ে পড়লাম পড়তে। প্রচণ্ড গরম পড়েছে, এই যে অটোতেও উঠে গেছি, সোনাকে পড়তে নিয়ে চলে গেছি, ওর পড়াও এবার হয়ে গেছে। বাড়িতে এসে এই দেখো পুজোয় বসে গেছি স্নান করে। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে কোথাও যদি একটু ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যদি সাবস্ক্রাইব করা হয়ে থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তোমরা অনেক অনেক করে লাইক করো আর সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটাকে শেয়ারও করো। এখন হচ্ছে দেখো লাঞ্চ তো হয়ে গেছিলো, লাঞ্চটা শেয়ার করিনি সন্ধ্যাবেলায়। এখন আমরা একটু টক দই আর ওই একটু মিষ্টি খাবো, তো বসে গেছি তার জন্যে। আজকে কিন্তু এই গরমের মধ্যে আমি সকাল 6টায় উঠেছি, উঠে কিন্তু আমার কাজকর্মগুলো সব স্টার্ট করে দিয়েছি। দেখি কখন আমার কাজকর্মগুলো শেষ হয়। তো সন্ধ্যাবেলায় তিনজন মিলে একটু গল্প করতে করতে টক দই খাওয়া হচ্ছে। আর এই যে প্রচণ্ড গরম আবার পড়েছে, এই গরমের মধ্যে আর ভালো লাগছে না, তো অন্য কিছু খেতে মন চাইছে না। তো এই খাবারগুলোই আজকে সন্ধ্যাবেলায় আমরা তিনজন গল্প করতে করতে খাচ্ছি। আর একসাথে যখন বসে থাকি তখন এরকম এক জায়গায় ঘরের মধ্যে বসে খাটের উপরে খেয়ে নিচ্ছি। আর এখানে যেহেতু মাছ মাংসের কোনো পেঁয়াজ রসুনের ব্যাপার নেই, ওই জন্যে খাটের পরে বসে খাচ্ছি। তো রাতের বেলা এখন ডিনার বানাতে চলে এসেছি। দেখো ম্যাগি মশলা দিয়ে আলু চচ্চড়ি করে নিচ্ছি।
আর সঙ্গে থাকবে পরোটা। তো এইটা বানালেই আমার আজকে ডিনারটা কমপ্লিট হয়ে যাবে বানানো। তারপর রান্নাঘরটা সব পরিষ্কার করে নেব। ভীষণ আবারও বলছি প্রচণ্ড গরম পড়েছে, গরমের মধ্যে বেশিক্ষণ কাজ করতেও মন চাইছে না। তো কিছু করার নেই, কাজগুলো তো একের পর এক করতেই হবে। তো আজও ব্যতিক্রম নয়। তো আজকে পরোটাগুলো না এই গোল গোল পরোটা করবো। নীলাঞ্জনার বাবা আবার ট্রায়াঙ্গেল পরোটাগুলো একদম পছন্দ করে না। তো আমাদের বাড়ির সবার পছন্দ মতো খাবারই আমি অল্টারনেটভাবে করে থাকি। তো একদিন গোল করি, একদিন ট্রায়াঙ্গেল করি, এইভাবে কিন্তু সব কাজগুলো করি। কারণ সবার মনের মতন করে সংসারটাকে চালানো আমাদের গৃহিণীদের কিন্তু কর্তব্য। তো আমিও আর বাদ যাই না, আমি ঠিক সেইভাবে করতে থাকি। তো এই যে পরোটাগুলো একটু সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপর আমরা ডিনারটা কমপ্লিট করব। খুব ব্যস্ততার মধ্যে করছি, কারণ এই গরমের সময় না রুটি লুচি পরোটা এগুলো বানাতে গেলে আরও বেশি গরম লাগে। ভাত করতে গেলে এত সমস্যা হয় না, কিন্তু এইগুলো বানাতে গেলে আরও বেশি একদম ঘাম দরদর করে পড়তে থাকে, মনে হয় কতক্ষণে শেষ হবে আমার এগুলো বানানো। তো এই দেখো পরোটাগুলো কিন্তু আমি এরকম করে করে বানিয়ে হটপটের মধ্যে রেখে দিচ্ছি যাতে গরম থাকে। তো আমার তো এখন পুরো এই দেখো খাবার বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে সার্ভ করে দিচ্ছি, ডিনারটা করে নেব, একদম গরম গরম খাবার। তো আমাদের ডিনার করাও দেখো কমপ্লিট হয়ে গেছে। চলে এসেছি কিচেনে, কিচেনটাকে ক্লিন করে নিচ্ছি। রাতের বেলায় তো কিচেন আমি প্রত্যেকদিন ক্লিন করেই রাখি, আজও সেই একই রকম অবস্থা। এই গরমে সকাল 6টায় উঠে এখন রাত প্রায় 10টা বেজে গেছে। রাত 10টার মধ্যে সমস্ত কাজ সম্পূর্ণ করে নিলাম একা হাতে, মানে মাথার ঘাম পায়ে ফেলে সমস্ত সংসারের কাজগুলো কিন্তু করতে থাকি। শরীর খারাপ লাগছে বলে বসে থাকবো সেটা কিন্তু করি না, কারণ এটা আমার সংসার, ভালোবেসে আমি কাজগুলোকে করি। তবে যেদিন প্রচণ্ড শরীর খারাপ লাগে, একদম উঠতে পারি না, তখন মনটা চায় যেন একটু শুয়ে থাকি। কিন্তু তবুও ওই যে কর্তব্যের খাতির, যে এখানে আমার কিছু দায় দায়িত্ব কর্তব্য থেকে যায়, স্বামী সন্তান শাশুড়ি মা সবাই আমার দিকে তাকিয়ে বসে থাকে, কখন তাদের খাবারটা আমি রেডি করে দেব। নিজের কথা না ভেবে তখন তাদের জন্যে আবার উঠে আমি সমস্ত কাজগুলো কিন্তু করতে শুরু করি। তো এইভাবেই আমাদের জীবনযাপন চলছে। আশা করবো আর সবসময় ভগবানের কাছে এইটুকু মানে চাই যে ঠাকুর শরীরটা সুস্থ রেখো, কারণ আমি অসুস্থ হয়ে পড়লে মানে সংসারটা পুরো একদম সমস্যায় মানে ঘিরে যাবে, ওদেরও করে দেওয়ার কেউ নেই, আমাকেও দেখার কেউ নেই। সেই জন্যে ঠাকুরের কাছে এইটুকুই আমার চাওয়া, যতদিন বাঁচবো যেন আমার শরীরটা একদম সুস্থ থাকে। তো এই সেই চাওয়া পাওয়া নিয়েই চলে আসছি। তো আজকেও দেখো বেশ অনেকগুলো বাসন কিন্তু বেরিয়েছে, তো সবগুলো মেজে তারপর এখন ধুয়ে নেব।
তো এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে রয়েছে সবাইকে একটাই রিকোয়েস্ট করার, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্টস করো, আমার খুব ভালো লাগে। তোমরা আরও আমাকে উৎসাহিত করো যাতে আমি আরও সামনে এগিয়ে যেতে পারি। তোমাদের কমেন্টসগুলো দেখলে না সত্যি এত শরীর খারাপের মধ্যেও মনে হয় যে না, আমি ব্লগ কিন্তু বানাবোই। আমার সমস্ত ইউটিউব ফ্যামিলির মেম্বাররা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে না, তোমরা যেরকম আমার কাজ দেখে এনার্জি পাও, অনেকে বলে তোমার কাজ দেখে আমার এনার্জি বেড়ে যায়, তো তোমাদের কমেন্টসগুলো পড়েও না আমার দ্বিগুণ এনার্জি বেড়ে যায়। ব্লগ না দিতে মন চাইলেও ধরো ভীষণ শরীর খারাপ লাগছে, তবুও ভাবি যে না, ব্লগ আমাকে করতেই হবে। তো চলো আজকে এই সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত এই কাজগুলোই করলাম একা হাতে। নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে।